বিশ্বময় ছড়িয়ে ছিটিয়ে আছে আল্লাহর সৃষ্টির লীলা রহস্য। এই সৃষ্টি রহস্য ও ঐতিহাসিক নিদর্শনাদি মানুষকে হাত ছানি দিয়ে ডাকছে প্রতি মুহূর্ত। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা বলছেন, ভ্রমণ স্রষ্টার সৃষ্টি রহস্য জানায়। ভ্রমণ আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। প্রত্যেক মানুষেরই সাধ্যানুসারে কাছে কিংবা দূরে ভ্রমণের মাধ্যমে স্রষ্টার বৈচিত্র্যময় সৃষ্টিকে দেখে অন্তরকে বিকশিত করা উচিত। মহান আল্লাহর বিশাল সৃষ্টি দর্শন, উপার্জন, জ্ঞান আহরণ, রোগ নিরাময় এবং আত্মশুদ্ধির জন্য ভ্রমণ করার নির্দেশ রয়েছে ইসলামে। কেউ যদি সওয়াবের নিয়তে ভ্রমণ করে, পুরো ভ্রমণেই তার সওয়াব অর্জন হবে। জ্ঞান অর্জনের জন্য স্বামী স্ত্রী সপরিবারে বা দলবদ্ধভাবে ভ্রমণে বা পর্যটনে যাওয়া কল্যাণ ও পুণ্য নিহিত রয়েছে। আল্লাহ বলেন, বলে দাও, তোমরা ভূপৃষ্ঠে ভ্রমণ করো এবং দেখো কিভাবে আল্লাহ প্রথমবারে সৃষ্টি করেছেন, আবার তিনি শেষবারেও সৃষ্টি করেছেন। সূরা আনকাবুত। আমরা সেই মহান আল্লাহর সৃষ্টি দেখার জন্য চলে এলাম রাঙ্গামাটির কাপ্তাই লেকে। চারিদিকে সবুজ আর সবুজ, আর দূরে দেখা যাচ্ছে পাহাড়। আসলে সরাসরি না দেখলে এই পাহাড়গুলো বোঝা যাবে না কতটা সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করছে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন যে এই পাহাড়গুলোকে আল্লাহ তাআলা পেরেক রূপে সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা যখন জমিন সৃষ্টি করছে তখন কাঁপাকাঁপি করতেছিল, তখন আল্লাহ তাআলা এই পাহাড়গুলো দিয়ে পেরেকের মতো স্থাপন করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় থাকলে সকলে ঘুরতে যাইতে পারেন। আসলে জায়গাগুলোতে না গেলে বুঝতে পারবেন না কতটা সুন্দর, কতটা মনোরম জায়গাগুলো। আল্লাহু আকবার। আমি যাইতে যাইতে মনের সুরে অল্প অল্প করে সঙ্গীত গাইতেছিলাম। যখন ট্রলারে যাচ্ছিলাম তখন আল্লাহ তাআলা নিদর্শনের ভিতরে কখন যে ডুবে গেছি এটা ভাষায় আমি নিজেও বলতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন। তাই আসুন সকলে সময় পেলে আল্লাহ তাআলার নিদর্শন দেখার জন্য পৃথিবী ঘুরে ঘুরে আমরা দেখি। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।